বলছিলাম কি যে আপনারা যখন যাচ্ছেনই তখন 2-3 দিন থেকেই আসবেন। হ্যাঁ,
হিন্দির অষ্টমঙ্গলা তো পুরো জমে যাবে।
এটা কি অষ্টমঙ্গলা হচ্ছে না পিকনিক হচ্ছে? আর আমার ভালো লাগছে না এসব। এই দাদা গাড়ি থামান তো।
গাড়ির মিউজিক সিস্টেমটাও খারাপ। এই সময় ব্যাকগ্রাউন্ডে একটা রোমান্টিক মিউজিক বাজলে হতো। গঙ্গা দিদি, তুমি একটা গান শোনাও না।
হ্যাঁ সেই ভালো, এই কুণালের বকবক শোনার থেকে গান শোনা অনেক ভালো। গঙ্গা, তুমি একটা গান গাও তো।
না মানে এখন কি কি গান গাইবো বলুন তো?
সবাই যখন বলছে একটা গান গান না।
মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। বুক থুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তা থই তা থই বর্ষা। কাক ভেজা মন জল থই থই রাতের হলো ভরসা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। আলতো পায় ছড়ানো পথ ভিজে আয়না, এই শহর আবছা ভোর টের পায় না। জল টুপ টুপ পায় ছন্দ রাতের জুই ফুল, জল টুপ টুপ পায় ছন্দ রাতের জুই ফুল। হাতে হাত রেখে আলোক শালোক স্বপ্নে মুশকুল, অগোছালো মন ভেঙেছে শ্রাবণ মেঘ থই থই ঝরে না।
এই কি হলো বলতো, ফট করে গাড়িটা থামলো কেন? ঋদ্ধিমান সিংহ রায় কি আমাদের দেখে ফেললো নাকি?
আরে দেখে ফেললে কি বস, আমরা তো প্রায় আমাদের এলাকায় ঢুকেই গেছি। এবার কিছু বললেই না সোজা।
এই ভয়টাই পেয়েছিলাম আমি। জানতাম এরা আমাদের ওপর নজর রাখা থামায়নি। আজকে ওই মৃদুল ছেলেটা আমাদের ফলো করে যাচ্ছে। এবার কি করি? আজ এরা কি প্ল্যান করে এসেছে কে জানে।
চলো, একদম কাদাবাজি করবে না। হ্যাঁ, বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, যদি এবার ভালো মুখে না যাও না তাহলে হাত পা বেঁধে তুলে নিয়ে যাবো।
এই কি হলো, আবার গোসা হলো কেন? ও বিন্দিমা, একটু বোঝা না, এরকম ভাবে গোসা করতে নেই।
এই ঋদ্ধি, গাড়ি থেকে নামিস না প্লিজ। এইরকম ভাবে সবাই মিলে এতদিন পরে একটা ট্রিপে যাচ্ছি, প্লিজ মুডটা স্পয়েল করিস না, চল না।
দিদি, I can totally feel you, same feel আমারও হচ্ছে, কিছু করার নেই। বাট এখন যখন সবাই বেরিয়ে পড়েছি একসাথে, ঠিক আছে আমরা যাই, যদি পছন্দ না হয় তাহলে ওখান থেকে আমরা ফিরে আসবো।
ফিরে আসবো মানে কি? এ কি, উনি আমাদের জন্য ইলিশ, পাঁঠা, মিষ্টি এসবের ব্যবস্থা করেছে, সেগুলো কি ওয়েস্ট হবে নাকি?
বলছিলাম যে আমার কি কিছু ভুল হয়েছে ঋদ্ধিমান বাবু? ওই না না, মানে আপনাকে 3 দিন থাকতে বলেছি বলে। না না, ঠিক আছে ঠিক আছে, আপনার যে কদিন মনে ইচ্ছা হবে সে কদিনই থাকবেন, আমি আপনাকে বাধা দেবো না। ওই ইলিশ পছন্দ না হলে চিংড়ি খাওয়াবো, আর ওই সন্দেশ পছন্দ না হলে পায়েস খাওয়াবো, কোনো কিছুতে বাধা দেবো না। চলুন চলুন এবার চলুন।
কি হলো, গাড়ি চালান।
যাক বাবা, মন গলেছে। বলছি যে আপনার ওই ইলিশ পছন্দ না চিংড়ি পছন্দ সেটা বললেই পারতেন, তাহলে এভাবে মাঝখানে গাড়ি থেকে নেমে পড়ছিলেন কেন? ভাগ্যিস আমি গাড়িতে ছিলাম, নাহলে কখন কোথায় নেমে পড়তেন।
হ্যাঁ ধরুন মশাই, তখন তো ইলিশ চিংড়ি চিংড়ি ইলিশ করেই যাচ্ছেন। থামুন তো, আর আপনি দাঁড়িয়ে আছেন কেন? চলুন, বললাম তো চালাতে।
চলুন চলুন।
কেসটা কি হলো স্যার? নেমে যেতে গিয়েও আবার গাড়িতে উঠে পড়লেন যে? খরুচের মাথায় চলছেটা কি?
এইভাবে ভয় গুটিয়ে থাকার কোনো মানে হয় না। এই মৃদুল আর ওর চেলাদের একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। বিন্দির ম্যাটারটা বেশ সিরিয়াস, এটা নিয়ে বনির সাথে আমাকে আজই কথা বলতে হবে।
কতক্ষণ ধরে একই জিনিস পড়বি বলতো? নে এবার যতটা পড়লি সেটার একটা জিস্ট বের করে আমাকে বলতো।
জিস্ট?
হ্যাঁ,
আমার তো এখনো ভালো করে পড়াই হয়নি। আচ্ছা ঠিক আছে দে, আমি একবার দেখছি, দে।
একটা চ্যাপ্টার নিয়ে 2 ঘন্টা ধরে বসে থাকলে কি করে হবে দিশা? প্লিজ এবার একটু পড়াশোনায় মন দে, নাহলে মিমি কিন্তু বলেছে তোকে সায়না আন্টির কাছে বাইরে পাঠিয়ে দেবে, তখন তুই ওখানে বসেই পড়াশোনা করবি।
আরে কুনাল, তখন থেকে ফোন করছি, ফোন কেন ধরছিস না বাবা? তোরা সাবধানে পৌঁছে গেছিস তো? সব ঠিক আছে তো?
আরে এখানে সিগন্যাল ছিল না। আরে না, এখনো পৌঁছাইনি, যা বুঝছি এখন অনেকটা পথ।
আর দেখি দেখি আমাকে দাও না। হ্যাঁ কুনাল বাবা, তোমরা সবাই ঠিক আছো তো? বলছি সবাই কিন্তু সাবধানে থেকো, বাচ্চাগুলোকেও সাথে করে নিয়ে গেছো, চোখে চোখে রেখো সবাইকে। আর শোনো, ঋদ্ধিমানকেও চোখে চোখে রাখবে কিন্তু, জানোই তো ওর মাথা গরম ছেলে আমার।
ঠিক আছে বড় মা, তুমি একদম চিন্তা করো না, আমি সব দেখে নেবো। ঠিক আছে, এখন রাখছি, আমাদের বেরোতে হবে। ওকে
ওকে।
এই গাড়ি তো, গাড়ি তো। আরে আয়ুষ আয়।
আহা, এত চিন্তা কেন করছো বড় বৌমা? দেখো আমাদের ঋদ্ধি তো এতদিন ধরে ঠান্ডা মাথায় ধৈর্য ধরে সবটা সামলে আসছে, ও ঠিক সামলে নেবে।
হ্যাঁ, এবার ওদের একটু ছাড়ো না বড় বৌমা, ওদের ছেলেমেয়েরাও তো এখন বড় হয়ে গেছে।
বাবা, ঋদ্ধি আর কুনালকে নিয়ে তো চিন্তা নেই, চিন্তা তো আমার ওইটাকে নিয়ে, ওটা তো মাথার একদম বুদ্ধিশুদ্ধি নেই, তারপরে যত বয়স বাড়ছে আরো ছেলে মানুষই বাড়ছে।
বুদ্ধিশুদ্ধি নেই মানে কি? আর বয়স বাড়ছে কাদের কথা বলছিস? বয়স আমাদের বেড়েছে, ওদের কোনো বয়স বাড়েনি। কি সুন্দর রাহুল হৈ হৈ করে সবাইকে নিয়ে বেড়াতে গেছে, সেখানেও তোমরা সবাই মিলে টেনশন করছো।
এই বয়সে ওদের সবার নিজেদের আনন্দের খেয়াল আছে, কিন্তু আমি, আমার কথা কেউ একবারও ভাবে না। এই এক বাড়ি ভর্তি বুড়ো বুড়িদের সাথে আমাকে এখানে বন্দি করে গেল। হ্যালো, কেন বারবার কল করছিস? আমি আজকে আসতে পারবো না।
আমি জানি তোর বাবা মা পকেট মানি বন্ধ করে দিয়েছে, তাই তুই সব গ্যাদারিং অ্যাভয়েড করছিস, তাই না?
প্লিজ শোন, একদম বাজে কথা না বলবি না। দেখ আমি ব্যস্ত, এখন কাজ করছি, আমি এখন পড়ছি, প্লিজ পরে কল করবি।
তুই যদি চাস তাহলে তোকে আমি সহজেই একটা টাকা রোজগার করার রাস্তা বলে দিতে পারি দিশা।
আমি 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 এসব নিয়ে পরে কথা বলবো, এখন রাখছি।
সামনেই তো রথ, আমরা সবাই কত আনন্দ করব। গুবলু কাকার কথা না খুব মনে পড়ে এই সময়গুলোতে। আচ্ছা গুবলু কাকা কবে ফিরবে গো, বলেছে কিছু?
কিছু তো বলে না, আমি যখনই ফোন করি শুধু একটা কথাই বলে, খুব ব্যস্ত।
লন্ডন ইউনিভার্সিটিতে ওর সাবজেক্টে টপ করেছে ও ছোট খুকি। তবে ও ব্যস্ত থাকবে না তো কে থাকবে? তাছাড়া ওদের এখন উঠতি বয়স, চারদিকটা একটু ঘুরবে ফিরবে, দেখবে জানবে তবে না।
তাই তো, দেখবি একদিন গুবলু বাবু হঠাৎ করে এসে আমাদের সবাইকে একেবারে চমকে দেবে।
এসে চমকে দিলে তো ভালোই মা, ওকে দেখার জন্য তো আমি অধীর অপেক্ষায় বসে আছি। তবে জানিস তো, তোর বিয়ে তো আসতে পারেনি বলে ওর খুব মন খারাপ হয়েছিল, আমাকে কতবার সে কথা বললো।
ওই জন্যই তো আমি বিয়েটা ক্যান্সেল করে দিয়েছি।
ওই জন্যই তো আমি বিয়েটা ক্যান্সেল করে দিয়েছি। আর ক্যান্সেল করা যাবে না দিদি ভাই, এরপর শিগগিরই আমাদের বাড়িতে একটা বিয়ের লাইন লাগবে।
আপনি ঠিক বলেছেন মিসেস সেনগুপ্ত।
কতক্ষণ আর?
এই কে? এই তো লোকেশন দেখাচ্ছে আমরা অনেকটা দূরে চলে এসেছি, পেছনে ছিল।
দূরে চলে এসেছি মানে?
হ্যাঁ, এই দেখো অনেকটা।
কতটা দূরে?
এই জন্য আমি তোমাকে বলছিলাম যে জাম্বোর গাড়ির পেছন পেছন চলো, তা না বেশি পাকা। আমি ম্যাপ দেখে যাব, নিয়ে গাড়িটা আগে নিয়ে চলে এলো। এবার নাও গাড়ি ঘোরাও।
আরে ঠিক আছে, ভুল তো হতেই পারে। হ্যাঁ, বকাবকি করছো কেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঘোরা ঘোরা। হ্যাঁ হ্যাঁ।
গঙ্গা দিদি লাগছে।
একটা কাজ যদি এই লোকটাকে দিয়ে হয়, দিল গাড়িটাকে পাথরের উপর তুলে।
আরে বনি মিমি,
বনি,
দেখো এবার দয়া করে এখান থেকে গাড়িটা নামিয়ে ঠিক রাস্তায় চলো।
আরে আমি কি ইচ্ছা করে ভুল রাস্তায় এসেছি বনি? আরে তুমিও না। আরে বসো বসো,
চলো।
আরে ঠিক আছে, don't worry.
গাঁটছড়া সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য়।